পুরো ধাউ ধাউ করে জ্বলছে। আমরা আবার চিৎকার করলাম, উপর থেকে জল ছাড়েন, তাহলে তো কিছুটা নিভবে। তখন জল ছাড়া হলো, চারিদিক থেকে জল দেওয়া হলো।
বিধ্বংসী অগ্নিকাণ্ডের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো শিলিগুড়িতে। শনিবার শিলিগুড়ি পুর নিগমের 39 নম্বর ওয়ার্ডের হায়দারপাড়া এলাকায় এই অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটেছে। জানা গিয়েছে, এদিন হায়দারপাড়া এলাকার পলাশী শিব মন্দির সংলগ্ন এলাকার একটি বাড়িতে হঠাৎই আগুন লেগে যায়। আগুন দেখতে পেয়ে পাড়া প্রতিবেশীরা চিৎকার চেঁচামেচি করতে থাকে। পাশাপাশি স্থানীয়রা মিলে আগুন নেভাতে এগিয়ে আসে। এরপর খবর পেয়ে দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। স্থানীয় বাসিন্দারা জানান, বাড়ির মহিলা পুজো করতে গিয়ে প্রদীপের আগুন থেকে আগুন লাগে। এরপর দ্রুত সেই আগুন ছড়িয়ে পড়ে। শেষ খবর পাওয়া পর্যন্ত কোনো হতাহতের খবর নেই এবং ক্ষয়ক্ষতিরও খবর জানা যায়নি। জানা গিয়েছে, স্থানীয়দের তৎপরতায় ও দমকল কর্মীদের প্রচেষ্টায় অল্প সময়ের মধ্যেই আগুন নিয়ন্ত্রণে চলে আসে।
আমি ওখান দিয়ে হেঁটে হেঁটে আসছি, দেখছি উপর দিয়ে পুরো কালো ধোঁয়া। তারপরে এইটুকু আস্তে আস্তে দেখি পুরো ধাউ ধাউ করে জ্বলছে। আমরা আবার চিৎকার করলাম, উপর থেকে জল ছাড়েন, তাহলে তো কিছুটা নিভবে। তখন জল ছাড়া হলো, চারিদিক থেকে জল দেওয়া হলো। এখন এই যে দমকল আসলো, তার আগেই নিভে গেছে।
আমি ফার্স্টে বাড়িতে বাড়ি থেকে মানে টিফিন করে নামতেছি, তখন পাশের বাড়ি, তখন আমি ফাটফুট করে ফুটতেছে, আমি বলি, যুদ্ধ লেগে গেলো নাকি? দৌড়, আমার ছেলে বলতেছে, বাবা ওই বাড়িতে আগুন লাগছে। তো এই বাড়িতে বাড়ির ঘরের ভিতরে মেয়েটার মা ছিল, মানে এই বাড়ির মালকিন ছিল।
ঘরের ভিতরে কে ছিল?
তারপরে আমি ফার্স্টে কে যেন আমাকে এক বালতি জল দিল, ভিতরে ঢুকা যাচ্ছে না। ফার্স্ট আমি ঢুকে 3 বালতি জল মারার পরে তারপরে ছেলেপেলেরা আমাকে টাইনে এইভাবে ধরে বলতেছে, কাকু তুমি সরো, তোমার কাজ না, তুমি মরে যাবা, তুমি সরো। তো ওরা যে ছেলেপেলেদের খুব অবদান এখানে।
কিভাবে আগুন লেগেছিল বলে মনে করেন?
এইখানে মেয়ে, এবারে মেয়ের মুখে শুনলাম, পুজো করতে গেছিলো, উনি ভদ্র মহিলা, খুব দুর্বল, পুজো করতে যে প্রদীপের আলো থেকেই বেড়ার মধ্যে বেড়া, কাঠের বেড়া ছিল, কাঠের বেড়ায় আগুন লেগে যায়। তখন ওরা থতমত খেয়ে দৌড়ে মেয়েটা বাইরে চলে আসে আর মাটা চলে যায় ওই দিকে। আমরা যখন ঢুকি তখন মাকে নিয়ে মানে টানাটানি, যে মাকে ভিতরে ঢুকতে পারতেছি না, দরজা খোলা, ঢুকতে পারছি। একবার ঢুকতে গেলাম তো ছেলেরা টান দিয়ে আমাকে সরাই দিল, তুমি ঢুকো না। তারপরে এই দিকটা যখন কন্ট্রোল হলো, ছেলেপেলের উপর থেকে জল মারতে লাগলো, নিচ থেকে মানে এ বাড়ি ও বাড়ি আমাদের বাড়ি এই বাড়ি থেকে সব জল নিয়ে নিয়ে ফেলতেছে।